আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাল্টিপল ভিসার নতুন করে আবারও আবেদন কাজ চলছে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার প্রধান এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী এখন বর্তমান রয়েছেন ডক্টর ইউনূস স্যার, ওনাদের সমন্বয় বৈঠকের মধ্যেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা জানেন যে বিগত আঠারো হাজার যে কর্মী এখন পর্যন্ত তাদের কোনো ধরনের সুরাহা হয় না, যদিও একটার পর একটা ডেট এবং একটার পর একটা পদক্ষেপ নিচ্ছেন মালয়েশিয়ার সরকার তথা বাংলাদেশ সরকার। তবে এখন বর্তমানে এই বৈঠকেও কিন্তু আবার পুনরায় নতুনভাবে আলোচনা করেছেন যে কত দ্রুততার সাথে তাদের এই ভিসা প্রসেসিং কাজগুলো সম্পূর্ণ করা যায়। আসলে কি বলা যায় যে অনলাইনে যতটুকু নিউজ থাকে সেই ততটুকু নিউজ কিন্তু আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। তবে ডেট, তারিখ, দিনক্ষণ সব কিছুই কিন্তু উল্লেখ থাকে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। এটা আপনাদের কাছে যেমন আফসোস এবং দুঃখজনক, আমার কাছেও সেম। তারপরও আমি আপনাদের সন্তুষ্টির জন্য বা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করি এই বিষয়ে মূলত বাংলাদেশ সরকার বা মালয়েশিয়ার সরকার বর্তমানে কী ধরনের চিন্তাভাবনা করছেন। তদ্রূপ তেমনই এখন বর্তমানে মাল্টিপল ভিসার সিস্টেম চালু করেছেন। আশা করি এখন খুব দ্রুততার সাথে আপনাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে মাল্টিপল ভিসার এই বর্তমান প্রেক্ষাপটে কী ধরনের কর্মসূচি নিয়েছেন সে বিষয়টি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন সে ভিডিওতে যাই এবং পুনরায় এসে আমরা কথা বলবো ইনশাল্লাহ।
মালয়েশিয়ায় বাংলাদেশিদের মাল্টিপল ভিসা সুবিধা দেওয়ার আহ্বান। অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যান মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান। সোমবার তেরোই জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যান মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান। আলাপকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। এ সময় মালয়েশিয়ায় কাজে যোগদানের তারিখ অতিক্রম করা আঠারো হাজার বাংলাদেশি কর্মীকে পুনরায় সুযোগ দেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এ বিষয়ে হাইকমিশনার সুহাদা বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের কর্মকর্তাদের সমন্বয়ে একটি যৌথ কারিগরি কমিটি গত একত্রিশে ডিসেম্বর কুয়ালালামপুরে এ বিষয়ে একটি বৈঠক করেছে। আগামীকাল মঙ্গলবারও একই ধরনের একটি বৈঠকের পরিকল্পনা করা হয়েছে। গত অক্টোবরে ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সফরের কথা উল্লেখ করে ড ইউনূস আশা প্রকাশ করেন, মালয়েশিয়া প্রক্রিয়াটি দ্রুত শেষ করবে, যেন পরবর্তীতে আরও কর্মী মালয়েশিয়া যাওয়ার পরিকল্পনা করতে পারে। চলতি বছরের পয়লা জানুয়ারি আসিয়ানের সভাপতির দায়িত্ব নেয় ইউনূস মালয়েশিয়াকে অভিনন্দন জানান। এছাড়া আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার এবং এর ফলে পূর্ণ সদস্য হওয়ার জন্য বাংলাদেশের বিষয়ে মালয়েশিয়ার সমর্থন কামনা করেন। এ সময় বাংলাদেশ বিনিয়োগসহ বিভিন্ন স্বার্থসংশ্লিষ্ট বিষয়ে মালয়েশিয়াকে এগিয়ে আসারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
বন্ধুরা, আপনারা হয়তো বা এতক্ষণে বুঝতে পারছেন যে মূলত মাল্টিপল ভিসার যে প্রসেসিং কার্যক্রমটা কিভাবে করছে বর্তমানে, এবং আশা করছি এই মাল্টিপল ভিসার প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনাদের যারা আঠারো হাজার কর্মী যারা রয়েছেন মালয়েশিয়াতে যেতে পারেন নাই, তাদের ক্ষেত্রে খুবই উপকার এবং হেল্পফুল হবে। আর এতটুকুই বলবো। তবে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই করবেন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আজকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।